এত রাত্রে তুমি কোথায় যাচ্ছ?
আমার বউদের কাছে।
কি কথা বলছো? আমি ঘরে থাকতে আমি তাহলে কে?
সেবিকা, দাসী। আর কিছু শুনতে চাও?
তুমি এভাবে কথা বলছো কেন? আজ আমি তোমায় কোথাও যেতে দেবো না।
তুমি আমাকে আটকাবে? হ্যাঁ, ওই অধিকার আছে তোমার?
মানে এভাবে বলছো কেন? আমার কথাটা শোনো। প্রত্যেকদিন তুমি ওই মেয়েগুলোর সাথে গিয়ে অসভ্যতম করবে, সেটাকে আমি মেনে নিতে হবে বলো?
চার বছর হয়ে গেছে আমাদের বিয়ের, এখন অবধি বাবা হতে পারলাম না। ওই খুশি তুমি আমাকে দিতে পারোনি।
তার জন্য কি আমি দায়ী নাকি?
তো কে দায়ী? কে?
দেখো সাগর, আমি ডাক্তারের কাছে সমস্ত মেডিকেল চেক আপ করে এসেছি, আমার মা হওয়ায় কোনো সমস্যা নেই। তুমি যদি শুধু একবার গিয়ে চেক আপটা কর।
নন্দিনী, এত বড় আস্পর্ধা তোমার! আমি যাব ডাক্তারের কাছে চেক আপ করাতে? আমার পৌরসত্ব নিয়ে তুমি কথা বলছো? এই কথাটা যদি আর একবার বলেছো, তোমার জিভ টেনে আমি ছিঁড়ে দেবো।
তুমি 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 যেও না প্লিজ, তুমি আজকে ঘরে থাকো। আজকের দিনটা তুমি যেও না, তুমি আজকে থাকবে আমার কাছে।
ছাড়ো আমায়, ওই ন্যাকামোটা আমার সামনে করবে না।
তুমি আমার কথাটা শোনো, আজকে রাতটা তুমি আমার কাছে থাক।
ছাড়ো আমাকে বলছি, আমাকে ছাড়ো।
আমার কথাটা শোনো না। এই যে তোমার চা। বলছি আজকে দুপুরে তো তোমার বেরোনো নেই, তাহলে দুপুরে ভাত খাবে তো?
খাবো, তার আগে কয়েকটা কথা আছে তোমার সাথে, একটু বসো তো। দেখো, অনধিকার চর্চা করতে আমি বাধ্য হচ্ছি। বাবা মা নেই আজ অনেকগুলো দিন হয়ে গেল, তাই এই প্রশ্নগুলো করতে আমি বাধ্য।
আর নির্দ্বিধায় তুমি কি প্রশ্ন বলো?
দেখো, তুমি আর দাদা বৈবাহিক জীবন কাটালে আজকে চার বছর, সন্তান নেই। আর এই সন্তান না হওয়া নিয়ে তোমাদের রোজকার ঝামেলা ঝঞ্ঝাট সব আমার কানে আসে। আমাকে বলো তো এটার মূল কারণ কে, মানে কারণটা কি?
আমি দু বছর আগে এবং রিসেন্টলিও তোমার দাদার কথা অনুযায়ী ডাক্তারি চেক আপ করে এসেছি। আমার দিক দিয়ে ডাক্তার জানিয়েছে সন্তান ধারণে কোনো সমস্যা নেই,
তাহলে সমস্যাটা দাদা।
আর সেটাই কনফার্ম করার জন্য ডাক্তার ডেকে পাঠিয়েছিলেন তোমার দাদার কিছু মেডিকেল চেক আপ করাবে বলে, কিন্তু তোমার দাদা যাবে না।
কেন?
ওসব চেক আপ করা তোর পৌরসত্বে বাধে।
আশ্চর্য, দিনের পর দিন মদ গিলে বউয়ের ওপর অত্যাচার করাটা।
ওটাই পৌরুষত্ব, বীরত্ব।
আমার আর কিছু বলার নেই গো।
বলছি আজকে তো তুমি বাড়িতে আছো, তাই যদি তোমার হাতে একটু সময় থাকে এবেলা বাজারটা একটু করে দেবে? না মানে আমার আসলে শরীরটা আজকে ভালো নেই তো।
আরে হ্যাঁ হ্যাঁ, আজ আমি বাড়ি আছি যখন তখন বাজার আমি করব, রান্নাও আমি করব, কোনো কথা নয়।
না না
চুপ করে ঘরে গিয়ে রেস্ট নাও, যাও যাও। ও তুই আবার এখানে? আচ্ছা এনে।
তুই খেয়েছিস?
হ্যাঁ আমি খেয়েছি। আচ্ছা শোন, আমি একটা ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, তুই কাল সকালে রেডি হয়ে থাকিস।
কিসের অ্যাপয়েন্টমেন্ট?
আরে বাবা সেই একই ব্যাপার, যেই কারণে সারাক্ষণ বৌমনির ওপর চিৎকার চেঁচামেচি করছিস। বৌমনির জন্য নাকি তুই নিঃসন্তান হয়ে থেকে গেলি।
তো সেটা তো সত্যি, চার বছর হয়ে গেল আমাদের বিয়ের, কিন্তু এখন অব্দি সন্তানের মুখ দেখার সৌভাগ্য আমার হলো না।
সেই সৌভাগ্যের জন্যই তো বলছি, একটিবার বিশ্বাস করে আমার সঙ্গে চল ডাক্তারের কাছে।
ডাক্তারের কাছে যাব আমি, আমি ক্যাপাবল কিনা সেটা দেখার জন্য? তুই কি পাগল হয়ে গেছিস? হ্যাঁ, সমস্যা ওর মধ্যে, ওর মেয়েলি সমস্যার জন্য।
একেবারেই নয়, বৌমনির মধ্যে কোনো রকম কোনো প্রবলেম নেই এবং সেইটা ওর মেডিকেল চেক আপে প্রমাণিত।
আচ্ছা তাই নাকি? তাহলে তুই বলতে চাইছিস সমস্যা আমার মধ্যে? তোর তো দেখি দাদার থেকে বেশি একটা পরের ঘরের মেয়ের জন্য দরদ উতলে পড়ছে। তাহলে একটা কাজ কর না, আমি ওকে ডিভোর্স দিয়ে দিচ্ছি, তুই ওকে বিয়ে কর, আর বিয়ে করে বাচ্চা পয়দা কর। যা
তুই একটা
যা।
বলছি এটা গেটের চাবি, আর তোমার দাদার হাতে আলমারির চাবিটা দিয়ে দিয়েছি। আমি আসছি।
কোথায় যাচ্ছ তুমি? কোথাও যাওয়া চলবে না।
তোমার দাদা ডিভোর্স অ্যাপ্লাই করেছে।
আর কোন পরিচয় আমি থাকবো বলো তো এই বাড়িতে? আমার কপালে তো সন্তানের মুখ দেখা নেই,
সন্তানের মুখ দেখা বা না দেখা, এর পেছনে তোমার তো কোনো দোষ নেই। তাহলে অকারণে মুখ বুজে কেন এই অত্যাচার সহ্য করছো?
আমার কাছে তো আর কোনো পথ খোলা নেই।
আছে, আমি মেডিকেলি ফিট। মায়ের স্বপ্ন ছিল তোমার গর্ভে এই পরিবারের উত্তরসূরি আসুক, আমিও সেটাই চাই।
আমি তোমার কোনো কথার মানে বুঝছি না সৌম্য।
আমি আমি তোমায় বিয়ে করব। হ্যাঁ, আমি তোমায় বিয়ে করব এবং আমি নিশ্চিত তুমি কোলে সন্তান নিয়ে দাদার সামনে গিয়ে দাঁড়াবে আর এটা প্রমাণ করে দেবে যে তোমার কোনো সমস্যা কোনো দিন ছিল না। আর সেই দিন আমি দেখতে চাই দাদারা তো পৌরুষত্ব কোথায় যায়।
কি ব্যাপার, ফোন করেছিলি?
একটা জরুরি কথা বলার জন্যে
কি কথা?
বলছি, বড় বাজারের পুরনো গোডাউনটা এবার ছেড়ে দিলে ভালো হয়। আমি নতুন একটা গোডাউন দেখেছি, বেশ ভালো।
আমাকে জিজ্ঞাসা না করে কোনো সিদ্ধান্ত নিবি না।
কেন? দিনের পর দিন গায়ে গতরে খেটে ব্যবসাটা তৈরি করবো তিলে তিলে আমি, আর ছোট্ট একটা সিদ্ধান্ত নিতে গেলে তোর মতামত লাগবে?
হ্যাঁ, নিতে হবে, কারণ ব্যবসাটা আমার বাবা আমাকে দিয়ে গেছিলেন।
ভুল করেছিলেন, সবচেয়ে বড় ভুল। মা বারবার বারণ করা সত্ত্বেও মায়ের বারণ শোনেননি। দিনের পর দিন গলা পর্যন্ত মদ গিলে আর বউকে পিটিয়ে আর যাই হোক না কেন ব্যবসায়ী হওয়া যায় না। ব্যবসা তৈরি করতে গেলে লাগে ব্যবসায়ী বুদ্ধি আর লাগে সততা।
এখন তোর থেকে আমার ব্যবসা শিখতে হবে।
তোমার চা,
হ্যাঁ
তোমার দাদার জন্য মিষ্টি।
হ্যাঁ
বলছি তেঁতুলের আচারের বোতলে তেঁতুলটা শেষ হয়ে গেছে, আমার জন্য আরেকটা এনে দিও না।
হ্যাঁ দেবো।
ও, তোমার দাদাকে মিষ্টিটা খেতে বলো।
মিষ্টিটা খেয়ে নে।
ওইসব মিষ্টি মিষ্টি খাবো না আমি।
যাক, তোকে একটা খুশির গল্প শুনিয়ে যাই। প্রেগনেন্সি টেস্ট করানো হয়েছিল, ওর পজিটিভ বেরিয়েছে। মা হতে ওর কোনো সমস্যাই কোনোদিনও ছিল না। একটা মেয়ের পাশে দাঁড়িয়ে হাতে হাত মিলিয়ে সঠিকভাবে সংসার করাটাকেই বলে পৌরুষত্ব। কেমন? নে, ওর মা হওয়ার আনন্দে খুশিতে অন্তত মিষ্টিটুকু খেয়ে নে।
এইসব কথা বলার জন্য আমাকে ডেকেছিস?
যা, তো রেগে গেল।